গুরুদেব বলতেন যে এটা ওনার দ্বাপর যুগের আশ্রম। যেহেতু সত্য যুগের আশ্রম বর্ধমান, ত্রেতা যুগের আশ্রম ওনার ত্রিবেণী, দ্বাপর যুগের আশ্রম হচ্ছে ওনার এই জুবিলার মহাশ্মশান, আর কলিযুগের আশ্রম হচ্ছে ওনার জন্মভূমি। ঠাকুর এইভাবেই বর্ণনা করতেন, এইভাবেই বৃত্তান্ত দিতেন। এইবার আপনাদেরকে বলবো যে এই যে এখানে মা গঙ্গা, এই যে মা গঙ্গা এখানে মূর্তি, মা মনসা এবং মা লক্ষ্মীর মূর্তি কেন এখানে? গুরুদেব একবার ত্রিবেণী আশ্রমে তখন ছিলেন, সে সময়তে উনি ত্রিবেণীর গঙ্গার ধারে একটা বটবৃক্ষ আছে, সে বটবৃক্ষের তলাতে উনি সাধনা করতে করতে একদিন, প্রতিদিনই গঙ্গায় স্নান করতেন আর সাধনা করতেন। গঙ্গায় স্নান করতে করতে একদিন উনি মাঝ গঙ্গায় চলে যান। সেই মাঝ গঙ্গায় চলে যেতে যেতে ওনার আর খেয়াল থাকে না, উনি সাঁতারও জানতেন না। উনি ভাবছেন আমি গঙ্গায় স্নান করছি, স্নান করতে করতে উনি মধ্য গঙ্গা যে পার হয়ে গেছেন, কখন ওনার ওটা খেয়ালই ছিল না। সেই মধ্য গঙ্গা পার হয়ে যাওয়ার পর ওনার ওই জায়গা থেকে একটি ছোট্ট নৌকায় একটি ছোট্ট মেয়ে গুরুদেবকে টেনে তোলে, তুলে পাড়ে দিয়ে যায়। দিয়ে যাওয়ার পর গুরুদেব যে পিছন ফিরে তাকান বটবৃক্ষের পাশ থেকে, আর ওনাকে দেখতে পাননি। আর ওনাকে দেখতে না পাওয়াতে উনি স্তম্ভিত হয়ে যান যে এ মেয়ে কে আমাকে নৌকা করে দিয়ে গেল, আমি তো গঙ্গায় ভাসতে ভাসতে চলে গেছিলাম, আমি তো মরে যেতাম, আমি তো গঙ্গায় ডুবে মরে যেতাম, তাহলে আমাকে কে দিয়ে গেল? আর কেউ নয়, সেই হচ্ছেন গঙ্গা মা। সেই গঙ্গা মা ওনাকে পারেতে ওই ছোট্ট ডিঙিতে, ডিঙি মানে নৌকা, ওই ছোট্ট নৌকাতে ওনাকে দিয়ে যান। তারপরে গুরুদেবের জীবন বাঁচে। সেই থেকে উনি মা গঙ্গাকে হামেশাই পুজো অর্চনা করেন, যার জন্য ওনার এই দ্বাপর যুগের আশ্রমে, দ্বাপর যুগের এই যে জুবিলার মহাশ্মশানে এই যে আশ্রম, এই আশ্রমেতে যখন উনি মূর্তি স্থাপনা করেন, তখন উনি বলেছিলেন যে এখানে মা গঙ্গা, মা মনসা এবং মা লক্ষ্মী, এই তিনটে মূর্তি যেন অবশ্যই তোরা তৈরি করবি। এরপরে আসি মা মনসা। গুরুদেব বিভিন্ন জায়গায় বনে জঙ্গলে শ্মশানে ঘুরে বেড়াতেন। তখনকার দিনে এত গ্রামগঞ্জের এরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, যার জন্য ওনাকে চন্দ্রবোড়া, যশুরবোড়া সাপে কামড়ায়। ওনার ডান আঙুলটাতে যশুরবোড়া সাপে কামড়ে দিয়েছিল।
এবং সেটা বিষাক্ত হয়ে গেছিল। যশুরে বুড়া সাপে কামড়ে দেওয়ার পর তখনকার দিনে রোজা বীজে বেশি ব্যবহার হতো, মানুষ হাসপাতালে যেতে পারতেন না, হাসপাতালও খুব কম ছিল, যার জন্য উনি আর কোথাও যাননি, না গিয়েছেন কোনো হাসপাতালে, না গিয়েছিলেন কোনো রোজা বীজের কাছে। যেহেতু উনি ধুনি জ্বালিয়ে তপস্যা করতেন, সেহেতু ধুনি জ্বালিয়ে তপস্যা করতে করতে উনি বললেন যা আমার যা হয় হবে, মা বাঁচালে আমি বাঁচবো, আর না হলে আমি মরে যাব। ওই জন্যে উনি আর কোথাও যাননি। ধুনিতে আগুন জ্বেলে জ্বেলে যেখানে তপস্যা করতেন, সে চিমটে দিয়ে দিয়ে চিমটেটাকে গরম করে উনি ওনার পায়েতে ছ্যাঁকা দিতেন। ছ্যাঁকা দিতে দিতে সেই জায়গার বিষক্রিয়াটা কেটে যায়। তার মানে হচ্ছে মা মনসা গুরুদেবকে স্বয়ং বাঁচালেন এখানে। সেই যশুরে বুড়া সাপের বিষ থেকে মা মনসা স্বয়ং গুরুদেবকে বাঁচালেন, যার জন্য উনি মা মনসার পুজো করেন এবং প্রতিটি আশ্রমেতেই মা মনসার বৃক্ষ আছে। আর এই ওনার দ্বাপর যুগের আশ্রমেতে এইখানে মা মনসার মূর্তিটি ওনার আছে। বাবা বলতেন যে দেখ, বাবা বলতেন যে দেখ, মা গঙ্গা বাঁচালো, মা মনসা বাঁচালো, জানিস তো, তাহলে আমি হয়তো মরেই যেতাম। এরপরে মা লক্ষ্মী কেন এখানে, মা লক্ষ্মীর মূর্তিটা কেন? গুরুদেব যখন, ভক্ত বাবা যখন গুরুদেবের সান্নিধ্যে এলেন, সেই থেকে আশ্রমেতে প্রচুর অর্থাভাব, অন্নের অভাব, দিনাহারে অনাহারে দিন কাটে। সেই দিনাহার অনাহারে দিন কাটা।